হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগান। আমার ছাদ বাগানে এটি হচ্ছে একটি বেগুন গাছ। ছাদ বাগানে বেশ কয়েকটাই বেগুন গাছ লাগিয়েছি। তো এখানে একটি বেগুন গাছ দেখেন, একটি বেগুন গাছে কীরকম ফল পরিমাণে বেগুন ধরছে। বেশ অনেকগুলি বেগুনই ধরছে একটি ফল বেগুন গাছে। আর সাইজগুলিও খুব সুন্দর, একদম বড় সাইজ। যেখানে আছে একটা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো একটা বেগুন গাছে দশ বারোটা বেগুন ধরছে এবং ফুলও আছে, আর নতুন করে বেগুন ধরতেছে। একটু দেখেন এদিকটাতেও আছে, এই যে ছোট ছোট বেগুন ধরতেছে। বেগুনের সাইজটাও সুন্দর, সবুজ বেগুন এটা। এই যে বেগুন কয়েকটা কালারেরই হয়, এটা হচ্ছে সবুজ বেগুন। সাইজটা দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে। জাতটা খুব ভালো, এই কারণে আমি এটাকে বীজ রেখে দিয়েছি, কারণ সবসময় বাজার থেকে ভালো বেগুনের চারা পাওয়া যায় না। এগুলো বাজার থেকে এনে কিনে এনে লাগিয়েছিলাম চারা, চারা গাছ। তো চারা গাছ খুব সুন্দরভাবে বেড়েছে এবং ফলনও চলে এসেছে। গাছটা খুব ঝোপালো হয়েছে। এখানে একটা গাছই, আর কিছু গাছ আছে। তারপরে আমার এই দিকটাতে, এখানটাতে আছে সাদা বেগুন, একদম ধবধবে সাদা। এটা এবছর যতগুলো বেগুন গাছই লাগিয়েছি সবগুলোই লম্বা লম্বা বেগুন ধরেছে। আর এই যে এখানে একটি গাছ আছে, এটা হচ্ছে বেগুনি কালারের বেগুন। তো ছাদ বাগানে খারাপ না, মোটামুটি এখানেও আছে। ছাদ বাগানে চাইলেও আপনারা বেগুন গাছ লাগাতে পারেন। এবং গাছ যদি পুরোপুরি পুষ্টি পায় এবং সার পানি মাটি ঠিক মতো পায়, তাহলে এরকম ভালো ফলন আসবে। কতগুলো বেগুন ধরে আছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, Keraniganj Chad Bagan Vlog। আর আশা রাখছি আমার চ্যানেলের সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।